আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ কোটি সাজদা করি তোমার কদমে বারে বারে। মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ কোটি সাজদা করি তোমার কদমে বারে বারে। হাত পা চোখ কান সবই তোমার দান, অন্তর থেকে উঠে কথা শ্রোতের আগে কান। চন্দ্র সূর্য ঘুরছে সদা দিবানিশি ভর, গ্রহ তারা শোভা দেখি আকাশ মাথার পর। যে মাটিতে ফসল ফলে অল্লতিক্ত ঝাল, সে মাটিরই উপাদান সাদা বেগুনি লাল। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ঘুনির পেটে কত সম্পদ লাখো রকম গাছ। মিল নাই রে চেহারাই, নয় রে গলা স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, ইয়াকের লাগে অপরজনে হয়েছে মাতোয়ারা। ডাক্তার বদ্ধ কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পায়। মোদের যৌবন রূপ লাবণ্য পানি না রাখতে ধরে, তাই তো মহা মহা বৈজ্ঞানিক।